নমস্কার বন্ধুরা, Tathya Mitra ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। আজকে এই ভিডিওতে আমরা আলোচনা করব ত্রিপুরার অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং খুশির খবর সম্পর্কে, এবং যেটি হচ্ছে মুখ্যমন্ত্রীর নির্দেশে অবশেষে ত্রিপুরাতে চালু হচ্ছে সুষ্ঠু বদলি নীতি। এটা ত্রিপুরায় সরকারি কর্মচারীদের একটা দাবি ছিল যে ত্রিপুরাতে সুষ্ঠু বদলি নীতি চালু করা হোক। তো অবশেষে ত্রিপুরাতে চালু হচ্ছে সুষ্ঠু বদলি নীতি। এই খবর সম্পর্কে পুরো ডিটেলে আলোচনা করব, সম্পূর্ণভাবে ভিডিওটি দেখুন। প্রত্যেকেই ভিডিওটি লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন এবং এই ধরনের নিয়মিত খবরগুলি পেতে হলে Tathya Mitra চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো দেখুন, বাম আমল থেকেই রাজ্যে কোনো সুষ্ঠু বদলি নীতি কার্যকর ছিল না। যদি বাম আমল থেকে আমরা দেখি তাহলে কিন্তু ত্রিপুরাতে কোনো সুষ্ঠু বদলি নীতি কিন্তু কার্যকর ছিল না। কর্মচারীদের ধারণা ছিল যে সরকার পরিবর্তন হলে হয়তো বদলির ক্ষেত্রে স্বচ্ছতা ফিরবে। দু হাজার আঠারো সালের আগে বিজেপি নেতারাও কর্মচারীদের একই আশ্বাস দিয়েছিলেন, কিন্তু গত সাত বছরে ডবল ইঞ্জিন সরকার বদলি নীতি কার্যকর করতে পারেনি, এমনটাই অভিযোগ বিভিন্ন মহলের। মুক্তধারা হলে অফার বন্টন অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা স্পষ্ট জানিয়ে দেন যে রাজ্য সরকার ট্রান্সফার পলিসি তৈরির উদ্যোগ নিয়েছে। অর্থাৎ এই যে বদলি নীতি যে সুষ্ঠুভাবে সম্পন্ন করা হবে তার জন্য কিন্তু সরকার উদ্যোগ নিয়েছে। এবং সূত্রে জানা যায়, দীর্ঘদিন ধরে যারা প্রত্যন্ত এলাকায় কর্মরত তাদেরই অগ্রাধিকার দেওয়ার পরিকল্পনা রয়েছে। প্রত্যন্ত এলাকায় চাকরি করলে কর্মচারীরা পাবেন দশ নম্বর। কে কতটা প্রত্যন্ত এলাকায় চাকরি করছেন তার ভিত্তিতে নম্বর নির্ধারণ করা হবে, আর এই নম্বরেই ভবিষ্যতে প্রমোশনের ক্ষেত্রে সুবিধা এনে দেবে বললেন মুখ্যমন্ত্রী। অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর দেখুন, বলা হচ্ছে যে সরকারি কর্মচারীরা তারা যে সমস্ত লোকেশনে কাজ করছেন বা চাকরি করছেন, তারা কতটা প্রত্যন্ত এলাকায় চাকরি করছেন সেই এলাকা দেখে কিন্তু তাদেরকে দশ নম্বর কিন্তু দেয়া হবে।
এবং কে কতটা প্রত্যন্ত এলাকায় চাকরি করছেন তার ভিত্তিতেই কিন্তু নম্বর নির্ধারণ করা হবে। দশ নম্বর হচ্ছে সর্বোচ্চ এবং সেইভাবেই কিন্তু নম্বর নির্ধারণ করা হবে। আর এই নম্বর ভবিষ্যতে প্রমোশনের ক্ষেত্রে সুবিধা এনে দেবে, এটাই বলেছেন প্রফেসর ডক্টর মানিক সাহা। মুখ্যমন্ত্রী আরও জানান যে স্বাস্থ্যক্ষেত্রে ইতিমধ্যেই নির্দেশ দেওয়া হয়েছে যে পিজি করতে চাইলে গ্রামীণ হাসপাতালে চাকরি করা বাধ্যতামূলক। উল্লেখ্য, দীর্ঘ বাম আমলে বহু কর্মচারী নেতা মন্ত্রীর সুপারিশে একাধিক বনেদি বিদ্যালয়ে বছরের পর বছর কিন্তু চাকরি করেছেন। বিপরীতে প্রত্যন্ত গ্রাম বা পাহাড়ি এলাকায় একবার পোস্টিং হলে অনেক শিক্ষক কর্মচারীকেই বছরের পর বছর সেখানেই থেকে যেতে হয়েছে। আবার বহু ভাগ্যবান কর্মচারী আছেন যারা পুরো চাকরি জীবন আগরতলা শহর বা শহরতলির মধ্যেই কিন্তু কাটিয়ে দিয়েছেন। অভিযোগ রয়েছে, তৎকালীন নেতা বা মন্ত্রীদের স্ত্রী সহ একাংশ ঘনিষ্ঠজনও বছরের পর বছর কোনো বদলি ছাড়াই শহরে চাকরিতে ছিলেন। বদলিকে কেন্দ্র করে রাজনৈতিক প্রতিহিংসা, পক্ষপাতিত্ব এবং আর্থিক লেনদেনের অভিযোগও অতীতে বারবার উঠেছিল। রাজনৈতিক রং বদলের উদাহরণও কম নয়। দু হাজার আঠারো সালের আগে যারা মুষ্টিবদ্ধ হাত তুলে ইনকলাব স্লোগান দিতেন, তারাই রাতারাতি গেরুয়া শিবিরে যোগ দিয়ে এখন রাষ্ট্রবাদী কর্মচারী সংগঠন পরিচালনা করছেন। এমন বহু কর্মচারী রয়েছেন যাদের চাকরি জীবন আগরতলার বাইরেই যায়নি। আবার যাদের রাজনৈতিক খুঁটির জোর আছে, তারা প্রত্যন্ত অঞ্চল থেকে খুব অল্প সময়ের মধ্যে বদলি নিয়ে শহরে ফিরে এসেছেন। অভিযোগ কিন্তু এমনই। দীর্ঘদিন পরে হলেও রাজ্যে সুষ্ঠু বদলি নীতি প্রয়োজন তা বুঝতে পেরেছেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। তিনি জানান যে বদলি নীতি প্রণয়নের কাজ দ্রুত গতিতে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য কিন্তু সরকার চেষ্টা করছে। অর্থাৎ ত্রিপুরাতে অবশেষে সরকারি কর্মচারীদের জন্য কিন্তু সুখবর, কারণ সুষ্ঠু বদলি নীতি কিন্তু শুরু হতে চলেছে ত্রিপুরাতে এবং তার জন্য যারা যে সমস্ত লোকেশনে চাকরি করছেন সেই লোকেশন অনুসারে কিন্তু দশ নম্বর নির্ধারণ করা হয়েছে এবং এই দশ নম্বরের মধ্যে যাদের যেরকমের প্রত্যন্ত এলাকা সেভাবেই কিন্তু নম্বর দেওয়া হবে। যার যত বেশি নম্বর থাকবে তারা কিন্তু প্রমোশন সেভাবেই কিন্তু পাবেন, অর্থাৎ তাদের অগ্রাধিকার দেওয়া হবে। তো যারা যতটা প্রত্যন্ত এলাকায় কাজ করছেন তাদের অগ্রাধিকার কিন্তু সবচেয়ে বেশি থাকবে। অর্থাৎ ত্রিপুরাতে সুষ্ঠু বদলি নীতি কিন্তু শুরু হতে চলেছে। ত্রিপুরার প্রত্যেকটি সরকারি কর্মচারীদের জন্য এটা কিন্তু একটা সুখবর রয়েছে। তো এই হচ্ছে আজকের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি খবর। আর এই ধরনের নিয়মিত খবরগুলি পেতে হলে Tathya Mitra চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। এই Tathya Mitra চ্যানেল থেকে ত্রিপুরার এই ধরনের গুরুত্বপূর্ণ খবরগুলি সময় মতো পেয়ে যাবেন। ধন্যবাদ।